প্রিয় সুবর্ণচরবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। আমি সালমা সুলতানা চৌধুরী, বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে বিগত 10 বছর ছিলাম, বর্তমানে প্রার্থী হয়েছি। বিগত 10 বছর আমি ভাইস চেয়ারম্যান থাকা অবস্থায় কারো সাথে খারাপ আচার আচরণ করিনি, সবার সাথে ভালোভাবে মার্জিত ব্যবহার করার চেষ্টা করেছি এবং সবার উপকার করার জন্য চেষ্টা করেছি। আমার দ্বারা কারো ক্ষতি হয়নি এবং আমি ক্ষতি করিও নি। আমার মনের অজান্তে, আমার আচার আচরণে যদি কারো মনে কষ্ট থেকে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা জানেন একজন মহিলা ভাইস চেয়ারম্যানের কতটুকু বরাদ্দ, কতটুকু ক্ষমতা। আপনারা বিগত বছরেও আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে নিয়েছেন। আপনারা জানেন আমার বাবার পরিবার এবং আমার শ্বশুরের পরিবার বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। বর্তমানেও বাংলাদেশ প্রধানমন্ত্রী দেশ রত্ন শেখ হাসিনার একনিষ্ঠ কর্মী। আমার স্বামী বেলাল হোসেন চৌধুরী দীর্ঘদিন 5 নং চরজুবলি ইউনিয়নের সফল সাধারণ সম্পাদক ছিলেন। আমি গত 10 বছর আপনাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন অবস্থায় বিগত 10 বছরে আমি এবং আমার পরিবারের কোনো লোক, তাদের দ্বারা কোনো ক্ষতি এবং কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিহীন লুটপাটের সাথে আমি জড়িত ছিলাম না। বিভিন্ন দুস্থ নারীদের উন্নয়নে এবং নারীদের অধিকার আদায়ের সামনে থেকে অগ্রণী ভূমিকা পালন করেছি। এবং একটা কথা না বললে নয়, হারিস চৌধুরী বাজারের জামে মসজিদ, 5 নং জুবলি ইউনিয়নের আব্দুল মালেক উকিল স্কুল দাতা ও প্রতিষ্ঠাতা আমার শ্বশুর পরিবার। চরজব্বর ডিগ্রি কলেজের প্রথম আর্থিক দাতা ও প্রতিষ্ঠাতা সদস্য আমার শ্বশুর হাজী সৈয়দুর রহমান চৌধুরী। গত 10 বছর আমি মহিলা ভাইস চেয়ারম্যান থাকা অবস্থায় আমি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি, যেমন রাস্তাঘাট, পোল, মন্দির, মসজিদ, মক্তব, টিউবওয়েল, স্যানিটারি ল্যাট্রিন সহ উন্নয়নমূলক কাজগুলো আমি বরাদ্দগুলো ঠিকঠাক মতো করেছি। এবং তার সাথে সাথে যে বরাদ্দগুলো আমার কাছে আসতো, আমি ওগুলা গরিব দুঃখী মানুষের কাছে সুন্দরভাবে বন্টন করেছি। আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত এবং তিনবারের নির্বাচনে হাঁস মার্কা প্রতীক দিয়ে আবারও জয়যুক্ত করবেন। সবাইকে আমার হাঁস মার্কা ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুরু করেন, আবার শুরু করুন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় সুবর্ণচরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সালমা চৌধুরী, বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে বিগত 10 বছর ছিলাম, বর্তমানেও প্রার্থী হয়েছি। বিগত 10 বছর আমি ভাইস চেয়ারম্যান থাকা অবস্থায় কারো সাথে খারাপ আচরণ করিনি, সবার সাথে ভালোভাবে মার্জিত ব্যবহার, বিনয়ী ব্যবহার করার চেষ্টা করেছি এবং সবার উপকার করার জন্য চেষ্টা করেছি। আমার দ্বারা কারো ক্ষতি হয়নি এবং ক্ষতি করিও নি। আমার মনের অজান্তে এবং আমার আচার আচরণে যদি কারো মনে কষ্ট লেগে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একজন মহিলা ভাইস চেয়ারম্যান, আপনারা জানেন একজন মহিলা ভাইস চেয়ারম্যানের কতটুকু ক্ষমতা ও বরাদ্দ থাকে। আমাদের প্রিয় সুবর্ণচরবাসী, সুবর্ণচরের ভোটার আছে 2,25,000, আপনারা অবগত আছেন। আপনারা জানেন আমার বাবার পরিবার এবং আমার শ্বশুর পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একনিষ্ঠ কর্মী। আমার স্বামী বেলাল হোসেন চৌধুরী দীর্ঘদিন ৫ নং জুবলি ইউনিয়নের সফল সাধারণ সম্পাদক ছিলেন। আমি গত 10 বছর আপনাদের উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন অবস্থায় বিগত 10 বছরে আমি এবং আমার পরিবারের দ্বারা কোনো প্রকার ক্ষতি হয়নি এবং কোনো পরিবার সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমি দখল, লুটপাট করার আস্থা রাখি নাই। আমি বিভিন্ন ভূমি
আপা, আমি থামে না, একটা কথা বলি।
প্রিয় সুবর্ণচরবাসী, আমি আরেকটি কথাও বলছি। সুবর্ণচর উপজেলায় বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের আমার শ্বশুর এবং আমার হাজব্যান্ড আমি সম্পৃক্ত। প্রিয় সুবর্ণচরবাসী, আমি আরেকটি কথাও বলছি। সুবর্ণচর উপজেলায় বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের আমার শ্বশুর এবং আমার হাজব্যান্ড আমি সম্পৃক্ত, আমার পরিবার। প্রিয় সুবর্ণচরবাসী, আমি আবারও আপনাদের মাঝে বরাবরের মতো হাঁস মার্কা প্রতীক নিয়ে আসছি। আগামী 8 তারিখ 8ই মে নির্বাচনে আপনারা আবারও আমার হাঁস মার্কা প্রতীকে ভোট দিবেন, আবারও আমাকে জয়যুক্ত করে নেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।